বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর আমরা কাফতান কালেকশন নিয়ে আসছি, শর্ট কাফতান টু পিসের কালেকশন। অনেক সফট, কাপড়ের কথা না বললেও না, কাপড়টা হচ্ছে অনেক সফট। এই যে দেখেন সেমি লং, সেমি লং এর মধ্যে কাফতান, এই দেখুন সেমি লং, ঠিক আছে, অনেক সুন্দর, পরবেন মানে আরাম পাবেন। গরমের ভিতরে আপুরা চান যে সেমি লং এর কাফতান পরবেন, অনেক সুন্দর। এটার ক্যাটালগ আমি ফেসবুকে দিয়ে দিব। হ্যাঁ, অনেক চমৎকার, সামনে পিছনে এরকম প্রিন্ট করা আছে, গলাতে এরকম সুন্দর করে যে ফিতা লাগানো আছে, দেখেন এটা সেমি লং কাফতান পরবেন। আর সালোয়ারটা হচ্ছে মেন, এটা সালোয়ার হচ্ছে গিয়ে এরকম ডিজাইন করা আছে, ঠিক আছে, এই যে সারারা নাকি গারারা এরকম স্টাইলে করা আছে। যে সালোয়ারটা দেখেন অনেক সুন্দর করে নিচে পায়ের নিচে অনেকটা লুজ দেওয়া আছে, যেটাকে গারারা সালোয়ার বলে। হ্যাঁ, গারারা সালোয়ার। শুধু তাই না, পকেট দেওয়া আছে, চাইলে পুরো মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। অনেক সুন্দর। এটার প্রাইস আমরা কত দিচ্ছি? এটার প্রাইস আমরা কত দিব? হ্যাঁ, এটার প্রাইস দিব আমরা মাত্র বারোশো টাকা। এই এই কাফতানটার প্রাইস দিব বারোশো টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। অনেক সুন্দর চমৎকার, পরে আরাম পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Two piece.